এই কি অবস্থা? আজকে আপনাদের সাথে এমন একটা বিষয়ে কথা বলবো যেটা খুব বেশি ডেঞ্জারাস একটা বিষয় হয়ে দাঁড়াইছে আমার জন্য। কারণ গতকাল আমি একটা, এই তুমি কি এখান থেকে যাবা না নাকি? এই চলো, অনেক ডিস্টার্ব করতেছে অনেকক্ষণ ধরে এখানে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমাদের যে সাসপেনশনের ভিতরে যে স্ক্রুটা স্ক্রুটা একদম ঢিল হয়ে গেছিলো। আমি লাস্ট একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওতে কিন্তু আপনাদের আমি অলরেডি বলছি যে আমার বাইকের মধ্যে এই জিনিসটা হয়েছে। আচ্ছা দেখাই আপনাদের, বাইকে উঠি তারপরে বলতেছি। এখানে ওরা গ্যাঞ্জাম করতেছে, বারবার শুধু আসতেছে আর ডিস্টার্ব করতেছে। বাইক চালানোর সাথে শুধু শুধু আপনাদের সাথে কথা বলতে থাকি অ্যান্ড চালাতে চালাতে আপনাদের বলতেছি। কথা হচ্ছে, লাস্ট কিছুদিন আগে হচ্ছে আমি আপনাদের একটা ভিডিও করছিলাম, যে ভিডিওর মধ্যে আমি দেখাইছিলাম যে আমার বাইকের মধ্যে আমার বাইকের মধ্যে অ্যান্ড নতুন যারা বাইক কিনবেন তারা বাইক কিনলে ফার্স্ট অফ অল বিভিন্ন স্ক্রু নাটগুলো ঢিল করে ঢিল থেকে মানে টাইট করে নেবেন অবশ্যই। এই রিলেটেড আমি একটা ভিডিও বানিয়েছিলাম অ্যান্ড আপনারা ওই ভিডিওতে মানে মোটামুটি ভালো একটা সাপোর্ট দিচ্ছেন। অ্যান্ড মূলত যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমার ওই ভিডিও করার পরে আমিও হঠাৎ করে একদিন চোখটা নর্মালি দিলাম যে আমার বাইকের স্ক্রুগুলো কি ঠিক আছে কি না। তো হঠাৎ দেখলাম Suspension যেখানে লাগে, মানে ওই যে ক্লামটা দিয়ে ওই যে যে স্ক্রুটা, মানে মোটা যে স্ক্রুটা, ওটা দিয়ে যে অ্যাডজাস্ট করে, ওইটার মধ্যেই হচ্ছে ঝামেলা। ওইটা ঢিল হয়ে ফুল খুলে গেছে, শুধুমাত্র একটা প্যাচ বাদে। ওই একটা প্যাচ খুললে সাথে সাথে একটা বাইরের স্ক্রুটা পড়ে যেত অ্যান্ড ফুল বের হয়ে সাসপেনশনটা নিচে পড়ে যেত। আর Suspension যদি নিচে নিচ সাসপেনশনটা যদি নিচে পড়তো তখন হতো কি জানেন, তখন হয়তো ডিরেক্ট Suspension নিচে পড়ে যেত অ্যান্ড সিটটা ডাউন হয়ে যেত। আর এটাতে চেসিসের সমস্যা হয়, চেসিস বডি বাঁকা হওয়ার পসিবিলিটিও থাকে, কারণ এভাবে পড়ে গেলে একটা প্রেশার পড়ে বাইকের উপর আর কি, চেসিসের উপর। তো আমি দেখে তো ফুল অবাক, কারণ আমার এই প্রবলেমটা কখনো আমি ফেস করিনি। অ্যান্ড আরেকবার আমি লাস্ট, আচ্ছা যান, লাস্ট আমি কয়েকটা ভিডিওতে আপনাদের দেখাইছি যে এটা বাঁকা হইলে কি কি সমস্যা হইতে পারে অ্যান্ড আপনাদের এটার দিকে ভালোভাবে নজর দেওয়া উচিত। সো আমি বলতে বলতে আমারই এই সমস্যাটা হয়ে গেছে। দেখেন অবস্থাটা কি, অ্যান্ড এই হচ্ছে মূলত আমার অবস্থা বর্তমানে। অ্যান্ড এটা দেখে আমি খুব বেশি হতাশ, কারণ আমি দুই দিন পর পর দেখা যেত যে মাঝে লাস্ট, আসলে সত্যি কথা বলতে কয়েকদিন কয়েকদিন না, লাস্ট কয়েকটা মাস ধরে আমার বাইকে একটা মাস্টার সার্ভিস একটা প্ল্যান চলতেছিল, বাট মাস্টার সার্ভিস দিব দিব ভাবতেছি, আবার সময় মানে সময় সুযোগ করে উঠতেছি না। এই হচ্ছে টোটাল বিষয়টা। বাট মাস্টার সার্ভিস এটা দেওয়া উচিত। এটা আসলে মাস্টার সার্ভিসটা আসলে অনেকে বলে যে এক বছর দেওয়া উচিত বা আট মাসে দশ মাসে, এমন একটা নাম মানে নিয়ম বলে মানুষ। বাট মূলত মাস্টার সার্ভিসের মূলত সিস্টেমটা হচ্ছে আপনি যত বেশি bike ride করতেছেন তত ওই বাইকটা যত বেশি রাইড হবে তত ওই বাইকটার প্রতি আপনার মেনটেনেন্সটা বাড়াতে হবে।
ধরুন আমার বাইকটা পনেরো বিশ হাজার চালাইলাম, এখন আমি এটার মধ্যে এমনও হইতে পারে যে আমি দুই মাসের ভিতরে তিন মাসের ভিতরে আমি পনেরো বিশ হাজার চালাইতে পারি যদি আমি ওইভাবে ট্যুর করি রেগুলার। সো দুই তিন মাসের মধ্যে এটা করা পসিবল, ইজি, কোনো বিষয় না। সো যারা ওইভাবে রাইড করেন তো তাদের আসলে ওই যে দুই তিন মাস পর পর মাস্টার সার্ভিসটা প্রয়োজন হবে। মাস্টার সার্ভিস এটা আসলে মূলত আমাদের অনেকের সাথে পরিচিত আমরা, যে এটা মূলত হচ্ছে বাইকের আমরা যারা ফুল বডিটা অ্যান্ড ফুল সব কিছু চেসিস মেসিস খুলে মানে যা আছে প্রত্যেকটা আমরা নতুন করে অ্যাডজাস্ট করে লাগানোর নামই হচ্ছে আমরা মাস্টার সার্ভিস নাম দিছি। বাট যদিও মাস্টার সার্ভিস নাম মূলত আসলে কিছু নেই, আমি এই রিলেটেড একটা ভিডিও বানাবো ভাবতেছি, ওইটা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত এতটুকুই আপনাদের বললাম। তো যেটা বলতেছিলাম যে সার্ভিসটা আসলে প্রয়োজন প্রতি আসলে যে যত বেশি রাইড করছে তার উপর ভিত্তি করে। সো এমন কোনো কথা নেই যে আপনি এক বছর একবার দিবেন, দশ বছর একবার দিবেন। এমনও হইতে পারে যে আপনি দুই বছরও মাস্টার সার্ভিস না দেওয়া লাগতে পারে, কারণ এমনও মাঝে মাঝে হয় যে আমরা বাইক খুব কম লিমিটেডভাবে চালাই। ধরা যায় মাঝে মাঝে আমরা অনেকে আছি শুধু অফিসে যাই, অফিস থেকে আসি, কেউ ভার্সিটি যায়, ভার্সিটি থেকে আসে, এতটুকু কাজেও অনেকে ইউজ করে। বাট এর বাইরে যারা ইউজ করে বা যারা ট্যুর করে, আমরা যারা ট্যুর করি বা আমরা যারা রেগুলার অনেক বেশি bike ride করি বা ভিডিও করার জন্য চালানো হয় রেগুলার পঞ্চাশ ষাট একশো কিলো, তারাও আসলে হচ্ছে এই মাস্টার সার্ভিসটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। অ্যান্ড অ্যান্ড সবচেয়ে বড় যে বিষয়টা এটা মনে পড়লো এই ভাঙাচোরা রাস্তা দেখেই, এই সমস্ত ভাঙাচোরা রাস্তার কারণে আমার ওই সাসপেনশনটা মূলত বাঁকা হয়েছে, সরি বাঁকা না ঢিল হয়েছে। ওই যে ঝাঁকিটা খাইতেছে সাসপেনশনের সাথে, Suspension রডটা কিন্তু নিচের ক্লামগুলোর সাথে বাড়ি দিতেছে। সো ওর একটা মানে ঝাঁকির কারণে ও আস্তে আস্তে খুলতেছিল। যদিও আমি সঠিক সময় না, সঠিক সময়ের পরেই দেখছি, সঠিক সময় আরও আগে ছিল যখন ঢিল হওয়া শুরু হয়েছিল, বাট আমিও কিন্তু একটু পরেই দেখছি। এই লোকটা তো দাঁড়ায় গেল। সো এই যে দেখেন আমি সাপোজ এই ভাঙাচোরা রাস্তা চালাচ্ছি, এটাতে কিন্তু ওই যে বিভিন্ন নাট বল্টুগুলো ঢিল হচ্ছে। সো এমনই আপনি যত বেশি অফরোডিং করবেন আসলে তত বেশি আপনার বাইকের ওই স্ক্রুগুলো আপনার ঢিল হবে খুব তাড়াতাড়ি। অ্যান্ড এই সমস্ত রাস্তাগুলোতে bike ride না করাই ভালো, যদি সেটা মানে ওই যে অফরোডিং বাইক না হয়। আমরা যারা এই যে এইসব নেকেড বাইকগুলো চালাই অথবা যারা স্পোর্টস বাইকগুলো চালায় তাদের জন্য এই রোডগুলো আর কি একটু খারাপ আর কি, তারা এই রাইডগুলো খুব বেশি পছন্দ করে না। যদিও মানে করা করতে হয় আমাদের, আসলে আমাদের রাস্তা তো অত বেশি আপগ্রেড না, আমাদের রাস্তা তো অত বেশি ভালো না। সো দেখা যায় যে আমাদের করতে হয়, আমাদের আসলে উপায় কোনো থাকে না। আর আমাদের যেহেতু আমরা ঢাকা শহরের ভিতরে চলি, বিভিন্ন যানজট থেকে বাঁচার জন্য হইলেও আমরা বিভিন্ন চিপা চাপায় ঢুকতে হয়, হ্যাঁ ঢুকে ওই রাস্তা দিয়ে বের হইতে হয় একটা শর্টকাটের জন্য। সো আমাদের এসব কথা আসলে মাথায় কেউ বললেও আমরা বুঝবো না, কারণ আমাদের শর্টকাটটা আমাদের মেইন ম্যান্ডেটরি। তেমনই আর কি আমাদের এই সমস্ত খারাপ রোডগুলোতে একটু যদি বাঁচার পসিবিলিটি হয় তাহলে এটা একটু বেটার হয়, কারণ আমাদের বাইকের যে স্ক্রু মিস্ক্রু থাকে প্রত্যেকটা পার্টস ভাই ঢিলা ঢিলা হয়ে যায়, আর যখনই অতিরিক্ত ঢিলা হয় তখন কিন্তু একটা মারাত্মক সমস্যার মুখোমুখি হয়। সাপোজ ধরেন আমি এই ভাঙা জিনিসটা নিয়ে আমি যদি সাপোজ এই ইয়াতে যেতাম, ধরেন একটা লং ট্যুরে যেতাম অ্যান্ড কোনো একটা অফরোডিং একটা রাস্তার মধ্যে আমি লং ট্যুরের মধ্যে গেলাম, এমন অবস্থায় নাটটা খুলে পড়ে গেল, ওই নাটটা তো আর আমি ওই জায়গাটা পাবো না। আর ওইটা নাটটা লাগানোর জন্য বা মানে যে পরিমাণ মেশিনারি দরকার হয় সেই মেশিনারিগুলোও কিন্তু আমার কাছে নাই। সো আমি কিন্তু ওই নাটটা লাগাইতে পারবো না যদি চাইও। সো এরকমই কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা চাইলেও পারি না। ওই নাটটা যদি পড়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, ওইখানে আপনি পাবেন কিনা সন্দেহ আছে। ধরেন আপনি কক্সবাজার বান্দরবন চলে গেলেন হাইওয়ের মাঝখানে অ্যান্ড অফরোডিং করতে গেছেন, ভাঙাচোরা রাস্তা মাস্তা কিছু একটা পড়লো, আপনি এমন হয়ে পড়ে গেল। সো বুঝতেই পারতেছেন যে এটা কি হইতে পারে অ্যান্ড কতটা রিস্কি হইতে পারে। বাট আমাদেরও চালাইতে হয়। এখানে গাছগুলো বেশ সুন্দর লাগে, এখান দিয়ে যাওয়ার সময় গাছগুলো মাঝে মাঝে দেখে যাই। অ্যান্ড এই তো বুঝতেছেনই তো, কথার ভাজেই বুঝতে পারতেছেন যে রাস্তার অবস্থা কি খারাপ। অ্যান্ড এখানে আমাদের এলাকার এই রাস্তাটা পার হইতে আমার খুব বেশি বিরক্ত লাগে, যদিও পার হইতে হয় মাঝে মাঝে, এখান দিয়ে যাওয়া লাগে বিভিন্ন জায়গায়। সো পার হইতেই হয়, কিছু করার নেই, কিছু করার নাই ভাই, কিছু করার নেই, যাইতেই হয়। তবে হ্যাঁ, এতটুকু আমি বলতে পারবো যে এই রাস্তাগুলাও হচ্ছে আমাদের যে উত্তরার রাস্তার থেকে অন্তত ভালো ভাই। উত্তরার রাস্তা এমন খারাপ কিছু কিছু জায়গা, দক্ষিণখান উত্তরখানের ওই জায়গাগুলো এত খারাপ। আমি আমি গেছি লাস্ট কিছুদিন আগে, আমার কাজ ছিল একটা, ওইখানে যাওয়া পড়ছে। অনেক সময় ভিডিও করা হয় না আসলে, এত ভাঙাচোরা ওইখানে ভিডিও করার মুডই চলে যায় ভাই, এক্সেস লেভেলের ভাঙাচোরা। সো ওই জায়গায় আসলে ভিডিওটা করা হয় না। আর এই তো আর কি, তাও আমাদের এখানটা খুব বেশি ভালো বিষয়টা এমনও না, আমাদের এখানটাও খারাপ। আর এইসব রোডে যারা বাইক চালান তারা খুব স্পিডিংয়ে বাইক চালাবেন না, তাহলে স্ক্রুগুলো বেশি ঢিলা হবে। আর এমন এমন জায়গায় কিছু নাট থাকে যেগুলো আসলে আমরা খালি চোখে দেখতে পাই না, আমাদের সিট টিট বডি খুললে হয়তো বা তখন দেখা যায়, ওগুলো কিন্তু ঢিলা হয়ে অনেক সময় পড়ে যেতে পারে। আর পড়লে তখন আপনার কিন্তু একটা সমস্যার মুখোমুখি হইতে পারেন অ্যান্ড আপনার একটা রিস্ক থাকতে পারে যে আপনার বাইকে কখন কি খুলে ঠাস করে পড়ে যায়। সো এই ভয়গুলো ভাই আমার কাছে খুব লাগে অ্যান্ড এগুলো আমি এর জন্য একটু আস্তে আস্তে চালাই অ্যান্ড চালাচ্ছি, কারণ আমি মানে এগুলা থেকে অভ্যস্ত। আমি ওই দিন রাতের বেলা, কালকে রাতের বেলা আমি দেখে ফুল চমকে গেলাম, কারণ এই বাইকের মধ্যে আমি অফরোডিং খুব কম করি, যদিও এই অফরোডিং কম করার মধ্যেও যদি আমার এই অবস্থা হয়েছে, তাহলে আপনারা যারা অফরোডিং করেন অ্যান্ড ভাঙাচোরা রাস্তা চালান তাদের কিন্তু আরও বেশি রিস্কের সম্মুখীন হইতে পারেন। সো বলা যায় না ভাই কার কখন সমস্যায় পড়ে যান। সো এই জিনিসগুলা নজর রাখবেন যাতে করে যাতে করে আপনারা এই জিনিসগুলো খুব মানে মাথায় রেখে আর কি চালাতে পারেন, যাতে আপনার হঠাৎ করে কোনো দুর্ঘটনার শিকার না হইতে হয়। তো এই আর কি, এখানে রাস্তা খারাপ ভাই, ভাই খারাপ, খুব খারাপ। তো যাক, আপনাদের সাথে তো অনেকদিন ধরে আসলে ভিডিও করা হচ্ছে, অ্যান্ড আপনারা আমার অনেকে ভিডিও দেখে অনেকে কমেন্ট করেন, যারা যারা আমাদের ভিডিওতে কমেন্ট করে তাদেরকে দিলসে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা ভিডিও দেখেন বাট কমেন্ট একটা লাইক প্লিজ করবেন, কমেন্টে জানাবেন যে কে কোত্থেকে ভিডিও দেখতেছেন, এটা দেখতে ভালো লাগে আর কি, যে ভাই আপনার ভিডিওটা এখান থেকে দেখতেছি বা এখানে এখান থেকে দেখতেছি, এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে। কারণ আপনারা যারা ভিডিও দেখেন মনে হয় না আমার ভিডিও আমাদের ভিউয়ার্স জায়গায় জায়গায় ছড়ানো বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সো এই সমস্ত বিষয়গুলো শুনতে ভালো লাগে অ্যান্ড তাদের জন্য ভিডিও করতেও ভালো লাগে। সো এই আর কি ছোট মানে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আজকে আর ভিডিওটা বড় করবো না, আমি যাবো একটু একটু হচ্ছে মেইন রোডের এখান থেকে এখান থেকে মেইন রোডে উঠে তারপরে একটু কাজ আছে, এখান থেকে কাজ টাজ কমপ্লিট করে আবার আসবো। সো যাওয়ার সময় যদি আসা পড়ে তখন একটা হয়তো বা আপনার সাথে কথা টথা বলতে আসতে পারি, আর যদি না আসা পড়ে তাহলে বা তাহলে ভিডিওটা আর বড় করবো না ভাই, এখানে ভিডিওটা রেখে দেবো। এই ভাঙাচোরা রাস্তার মধ্যে অনেক ভিডিও লং করে ফেলছি। সো এই লং ভিডিওর মধ্যে আপনারা আশা করি কোনো কিছু ভালো যদি লেগে থাকে প্লিজ একটা লাইক ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে চাইতে পারি লাইক, অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই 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 হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island.